আজ মঙ্গলবার 2 ডিসেম্বর। আজকের আবহাওয়ার খবর, আজকের আবহাওয়ার আপডেট সবটুকু আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। চলুন দেখে নিই আজকের আবহাওয়া কোথায় কেমন থাকবে, ঘূর্ণিঝড় কতটা তাণ্ডব বাড়াচ্ছে, ঘূর্ণিঝড় বাংলায় আসছে কিনা। আশঙ্কা মতোই শ্রীলঙ্কার উপরে আছড়ে পড়েছে ঘূর্ণিঝড়। প্রচণ্ড প্রাকৃতিক দুর্যোগ শুরু হয়ে যায় এবং অনেক ক্ষতি হয়, তার সাথে 80 জনের মতো প্রাণহানি হয়ে যায়। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আজ চেন্নাইয়ের এবং নেল্লোরের প্রচণ্ড ঝড় বৃষ্টি চলছে। গতকাল এই ঘূর্ণিঝড় দিতা প্রচণ্ড তাণ্ডব চালিয়েছিল। তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশে আজও কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি বজায় আছে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে পশ্চিমবঙ্গের, বাংলাদেশের বিভিন্ন জায়গা, ঝাড়খণ্ড, বিহার গতকাল আকাশ মেঘাচ্ছন্ন ছিল এবং কিছু কিছু জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিও লক্ষ্য করা যায়। যদিও এই ঘূর্ণিঝড় অনেকটা দূরত্ব পেয়েছে, তবুও বাংলা থেকে দূরত্ব, তবুও এই ঘূর্ণিঝড় দিতার প্রভাবে বাংলার আকাশ মেঘলা ছিল গতকাল, আজকেও কিন্তু মেঘলাই আছে এবং কুয়াশাচ্ছন্ন। কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হয়েছে এই দিতার প্রভাবে। এই ঘূর্ণিঝড় দিতা তামিলনাড়ুতে অবস্থান করছে, তবুও অনেকটা দূরত্ব আছে বেঙ্গল জোন থেকে। এর প্রভাবে মেঘ আস্তে আস্তে ঢুকে যাচ্ছে পশ্চিমবঙ্গে সরাসরি বিহার এবং ঝাড়খণ্ড হয়ে। বিভিন্ন জেলাগুলোতে কিন্তু আকাশে মেঘ প্রবেশ করছে এবং মেঘাচ্ছন্ন হয়ে যাচ্ছে আকাশগুলো এই দিতা ঘূর্ণিঝড়ের প্রভাবে। তবে এই ঘূর্ণিঝড় কি শক্তি বাড়িয়ে বাংলাতে ঢুকতে পারবে? কি বলছে আবহাওয়ার খবর, কি বলছে স্যাটেলাইটের উপগ্রহ চিত্র? চলুন দেখে নেব সবটুকু। সরাসরি স্যাটেলাইটে চলে যাব, দেখে নেব বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী আছে। পশ্চিমবঙ্গে সকাল থেকে আজকে আকাশ মেঘলা, কালকেও কিন্তু প্রচণ্ড আকাশ মেঘলা ছিল পশ্চিমবঙ্গের এবং কুয়াশাচ্ছন্ন ছিল, আজকেও কিন্তু সিমিলারলি সেম আছে। পশ্চিমবঙ্গ সকাল থেকে আকাশ মেঘলা, কুয়াশাচ্ছন্ন। এছাড়া বিহার, ঝাড়খণ্ড, বাংলাদেশ, খুলনা, চট্টগ্রাম, বরিশাল এসব জায়গাগুলোতেও কিন্তু আকাশ প্রচণ্ডভাবে মেঘলা, বৃষ্টি হবার হালকা সম্ভাবনা দেখা যাচ্ছে বাংলাদেশে। তবে বেলা বাড়লে মেঘের পরিস্থিতি বাড়তেও পারে, আবার কমতেও পারে, সেটা দেখা যাবে আবহাওয়ার উপর ডিপেন্ড। তবে আবহাওয়ার খবর দেখা যাচ্ছে যে দিনভর কিন্তু আকাশ মেঘলা থাকবে না, দিনভর হালকা মেঘলা থাকবে, কখনো কখনো রোদ উঠবে এবং কখনো কখনো বৃষ্টিও হতে পারে। এরকম চলতে থাকবে আজকে সারাটা দিন মেঘলা, রোদ এবং বৃষ্টির মাধ্যমে। তবে উপকূলীয় এলাকাগুলোতে কিন্তু আকাশ সকাল থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং সেখানে কিন্তু কোনো রোদের কোনো ধরনের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু মেঘলা থাকার সম্ভাবনা অনেক বেশি দেখা যাচ্ছে এই মুহূর্তে।
চলুন দেখে নেব আজকে কোথাও বৃষ্টির সম্ভাবনা আছে কিনা। দেখুন, আকাশ মেঘলা থাকলেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে দেখা যাচ্ছে না। আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে উপকূলীয় এলাকা, বিশেষ করে উপকূলীয় এলাকাগুলোতে কিন্তু ছিটে ফোটা বৃষ্টি, ভারী বৃষ্টি বা অতি ভারী বৃষ্টি এরকম নয়, ছিটে ফোটা বৃষ্টির কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে উপকূলীয় এলাকাগুলোতে। এর মধ্যে হচ্ছে 24 পরগনা এবং মেদিনীপুর, এই জায়গাগুলোতে হালকা, উপকূলীয় এলাকাগুলোতে হালকা বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গের অন্যান্য অঞ্চলগুলোতে বা অন্যান্য জেলাগুলোতে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, সবটুকু আকাশে মেঘলা দেখা যাচ্ছে। তবে বাংলাদেশের খুলনাতে বৃষ্টির একটা সম্ভাবনা দেখা দিচ্ছে, হালকা বৃষ্টির সম্ভাবনা। বাংলাদেশের অন্যান্য জেলাগুলোতে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, কিন্তু খুলনাতে হালকা বৃষ্টির সম্ভাবনা দেখা দিচ্ছে। এই মুহূর্তে চাষিদের জন্য সেরকম কোনো অ্যালার্ট জারি হয়নি, কারণ বৃষ্টির সম্ভাবনা সেরকম দেখা দিচ্ছে না। তবে যদি ঘূর্ণিঝড় দিতা তার অবস্থান পরিবর্তন করে, তার শক্তি বাড়ায় এবং উড়িষ্যার দিকে চলে আসে, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে বৃষ্টি হওয়ার একটা প্রচণ্ড সম্ভাবনা তখন দেখা দেবে। এটা সমস্তটা ডিপেন্ড করছে ঘূর্ণিঝড়ের উপরে, সে তার অবস্থা কোন দিক থেকে কোন দিকে নিয়ে যাচ্ছে এবং অবস্থা কোথা থেকে কোথায় পরিবর্তন করছে। যদি তার পরিবর্তন হয়ে যায় উড়িষ্যার দিকে, তাহলে কিন্তু সমস্ত বেঙ্গল জোনের আবহাওয়া কিন্তু পরিবর্তন হতে থাকবে সেই মুহূর্ত থেকে। তবে আমরা কালকের দিকে যদি চোখ রাখি, তাহলে দেখা যাচ্ছে ঘূর্ণিঝড় কিন্তু তার শক্তি কমাচ্ছে, ঘূর্ণিঝড় কিন্তু শক্তি বাড়াচ্ছে না, কারণ তার ঝড়ের গতিবেগ কমতে শুরু করেছে। তবে তামিলনাড়ুতে কিন্তু এই ঘূর্ণিঝড় আছড়ে পড়ার একটা প্রচণ্ড সম্ভাবনা দেখা দিচ্ছে কালকে। তবে তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক এই জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ড দেখা যাচ্ছে, কিন্তু এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টি হওয়ার একটা হাই চান্স আছে। তবে বাংলা সেফ জোনে আছে, বাংলায় বৃষ্টির কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না এই মুহূর্তে, কোনো সম্ভাবনা বাংলাতে বৃষ্টির কোনো কিছু নেই। আবহাওয়া পরে পরিবর্তন হলে তখন দেখা যাবে। তবে এই মুহূর্তে দেখা যাচ্ছে দক্ষিণ ভারতেই একমাত্র বৃষ্টির সম্ভাবনা। তবে ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু 4 ডিসেম্বর অবধি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এরপর ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু আস্তে আস্তে কমতে থাকছে এবং সে পরিবর্তন হতে থাকছে। তবে এই মুহূর্তে ঘূর্ণিঝড় কিন্তু বাংলার দিকে বা উড়িষ্যার দিকে এগোতে পারছে না। আর বাংলা উড়িষ্যার দিকে এগোতে চাইলেও তার না পারার মূল কারণ হচ্ছে উত্তরের ঠান্ডা হাওয়া। উত্তরের ঠান্ডা হাওয়ার যে দাপট, উত্তরের ঠান্ডা হাওয়ার যে ধাক্কা, সেটার জন্য ঘূর্ণিঝড় কিন্তু এই বাংলার দিকে ঢোকার কিন্তু কোনো রকম সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তবে যেটা আমরা দেখতে পাচ্ছি, কেরালা, কর্ণাটক, তামিলনাড়ু এগুলোতে কিন্তু ঝড় বৃষ্টি এবং বিক্ষিপ্ত বৃষ্টি, তার সাথে ঝড়, কুয়াশা এই ধরনের জিনিসপত্র কিন্তু 4 ডিসেম্বর অবধি কিন্তু দেখা যাচ্ছে। এগুলো কিন্তু তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক এই জায়গাগুলো বা এই উপকূলীয় অঞ্চলগুলোতে কিন্তু প্রচণ্ডভাবে শুরু হবে।
তাহলে মোট কথা হলো আজ এবং আগামীকাল কিন্তু বাংলাতে কোনো বৃষ্টি হচ্ছে না, বাংলার কিন্তু আবহাওয়া পরিষ্কার। বাংলাতে যেটা হতে পারে সেটা হচ্ছে কুয়াশা থাকতে পারে, আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে, কিন্তু রোদ এবং মেঘলা আবহাওয়ার মধ্যে কিন্তু আগামীকাল এবং আজকে বাংলা থাকছে। তাই চাষিদের জন্য বলবো ধান কাটার কাজ করলেও কিন্তু করতে পারেন। বৃষ্টির কিন্তু কোনো রকম সম্ভাবনা কালকে এবং আজকে দেখা যাচ্ছে না। তবে একটা পাহাড়ে বৃষ্টির প্রচণ্ড সম্ভাবনা দেখা যাচ্ছে। পাহাড়ে কিন্তু বৃষ্টি হলে পশ্চিমবঙ্গে আমাদের বাংলা জোনের ভিতরে কিন্তু প্রচণ্ড জাঁকিয়ে ঠান্ডা পড়তে শুরু করে দেবে, কারণ পাহাড়ে বৃষ্টির সাথে আমাদের বাংলার সম্পর্ক কিন্তু খুব রিলেট। এই পশ্চিমে ঝঞ্ঝা যখন ঢুকে যাবে, এর ফলে কিন্তু জম্মু কাশ্মীরে প্রচুর তুষারপাত হবে এবং এই ঝঞ্ঝার ফলে কিন্তু পশ্চিমে এতটাই তুষারপাত হবে, এর জন্য কিন্তু আমাদের এই বাংলা জোনে কিন্তু প্রচণ্ডভাবে কিন্তু ঠান্ডা, জাঁকিয়ে ঠান্ডা, একদম পুরো শীত যাকে বলে সেটা কিন্তু পড়ার একটা প্রচণ্ড সুখবর এটা শীতপ্রেমীদের কাছে। এবং দেখা যাচ্ছে নেপাল, সিকিম এই জায়গাগুলোতে কিন্তু তুষারপাত হবে। আর এই জায়গাগুলোতে তুষারপাতের সাথে সাথে কিন্তু অন্যান্য জায়গাগুলোতে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তার সাথে বাংলাদেশের বর্ডারেরগুলোতে খুলনা, চট্টগ্রাম এই দিকেও কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে আগামী 2 সপ্তাহের মধ্যে। এর ফলে দেখা যাচ্ছে যে প্রচণ্ড ঠান্ডা হাওয়া নামবে। এই ঠান্ডা হাওয়া নামলে কিন্তু 10 ডিগ্রিতে নেমে যেতে পারে কিন্তু এই আবহাওয়ার তাপমাত্রা, এবং এতটা তাপমাত্রা কিন্তু নেমে গেলে, 10 ডিগ্রির নিচে নেমে গেলে কিন্তু প্রচণ্ড একটা ঠান্ডার একটা পরিবেশ তৈরি হবে এবং সেখানে কিন্তু একটা শীত মানে প্রচণ্ড রেকর্ড একটা শীত পড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে শুধু এই উত্তরে ঠান্ডা হাওয়ার জন্য। এটা হচ্ছে পশ্চিমে ঝঞ্ঝা ঢোকার জন্য এবং বিভিন্ন জায়গাতে কিন্তু তুষারপাত হওয়ার একটা বড় অ্যালার্ট জারি হচ্ছে। তো বাংলার আবহাওয়া কিন্তু সেই দিকেই এগোচ্ছে। মোটামুটি 5 তারিখের পর থেকে কিন্তু একটা প্রচণ্ড জাঁকিয়ে ঠান্ডা পড়তে শুরু করেছে, শুরু করার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং এই ঠান্ডা পড়ার ফলে কিন্তু শীতের তাপমাত্রা কিন্তু এবছর বলা যাচ্ছে যে রেকর্ড শীত পড়বে। এবং এই তুষারপাত, বৃষ্টি, ঝড় এই ঠান্ডার মধ্যে যদি শুরু হয় তাহলে কিন্তু একটা অন্যরকম ওয়েদার তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। তবে আজকে আপাতত এই অবধি খবর। আপনারা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলে আপনাদের ডিস্ট্রিক্টের নামটি লিখে যাবেন, এতে আমাদের সুবিধা হবে আপনাদের ডিস্ট্রিক্টের খবর পৌঁছাতে, বুঝতে পারবো আপনারা কে কোন জেলা থেকে দেখছেন। আর অবশ্যই আগামীকাল আবার আপনাদের সঙ্গে খবরের আপডেট পুরোটা নিয়ে আসবো, সেখানে দেখব কোথায় কি দেখা যাচ্ছে কতটা। আজকে স্যাটেলাইটের মাধ্যমে যতটা আবহাওয়া দেখানো গেছে সবটুকু আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। তবে আগামীকাল আবার পরিস্থিতি চেঞ্জ হতে পারে, আবহাওয়া সবসময় পরিবর্তনশীল, তো তখন কিন্তু আমি আবার আপনাদের সাথে শেয়ার করব আগামীকালকের আবহাওয়া।